আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন এই পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা তো ভালোই আছি আল্লাহর রহমতে। তো সবাই জানেন বর্তমানে বন্যার পানিতে কতগুলো জেলা প্লাবিত হয়ে গেছে একদম। তো তাদের করুণ অবস্থা। তো যে যেখান থেকে পারেন তাদের জন্য তাদের একটু সহায়তা করার চেষ্টা করবেন। তো অনেক মানুষই দেখতেছি সব মানুষই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো এমন যদি সবাই সবার জন্য করে তাহলে কিন্তু কোনো কিছুই থেমে থাকে না। তো আমি দেখতেছি ফেসবুক খুললেই দেখি সব প্রত্যেকটা জেলার থেকে থেকে মানে টাকা উঠানো হইতেছে ওই জায়গার জন্য, ফেনীর জন্য। তো যে যে জায়গা পানিতে ডুবে গেছে তাদের সাহায্য করার জন্য। তো আমাদের এখানেও উঠানো হইতেছে। তো যে যেখান থেকে যা পারেন তাই দিয়ে তাদেরকে সাহায্য করুন। তো তাদের কিন্তু একদম করুণ অবস্থা সবাই দেখতে পারছেন, আমি শুধু একা না। তো ভিডিও না দিলেও হয় না দেখা যায়। তো ভিডিও কি দিব, তো আমি কয়েকদিন যাবত আপনাদের রিপ্লাই দিতে পারতেছি না। কারণ কি জানেন, আমি হচ্ছে মোবাইলটা হাতে নিলেই দেখি শুধু মানুষের যে আহাজারি। তো এই আহাজারিগুলো দেখলে অনেক খারাপ লাগে, কেমনে পানিতে ডুবে যাইতেছে বাচ্চাগুলো, ছোট ছোট শিশুগুলো। মানে একটা মানুষের সব কিছু কিন্তু ঘরের ভিতরে থাকে, তো ঘরের ভিতরে কোনো কিছুই মানে একদম ইয়া হয়ে গেছে, কোনো কিছুই নিয়ে যেতে পারে নাই কিছু কিছু মানুষে। তো মানুষের জানই বাঁচতেছে না, তো মাল সামান দিয়ে কি করবে, সব কিছু নষ্ট হয়ে যেতেছে। কত কষ্ট করে ঘর দিয়ে মানে ফার্নিচার ফার্নিচার ইত্যাদি ইত্যাদি, গরু বাছুর মানে সব কিছু নিয়ে। তো এগুলো দেখলে খুবই খারাপ লাগে। তো ফেসবুকে ঢুকলেই খালি ওগুলো দেখি ওইগুলো দেখি, আর ভিডিওর কথা মনেই থাকে না। তো সবাই একটু সাহায্য করবেন, সবাই যদি সাহায্য করে তাদেরকে তাহলে কিছুটা একটু ইয়া থাকবে। তো এই যে দেখুন, কথা বলতে বলতে যে রান্না বসাই দিছি। তো আজকে রান্না করব হচ্ছে ডিম পাড়া মুরগি পালের। তো ডিমওয়ালা মুরগি খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ। তো ওই মুরগি রান্না করবো আর হচ্ছে করলা ভাজি করব। তো এই যে দেখুন, মুরগিটা রান্না করার আগে হচ্ছে আমি করলাটা ভাজি করে নিতেছি। তো আমি হচ্ছে এই যে বোম্বাই মরিচটা দেখছেন, এই বোম্বাই মরিচটা দিয়ে দিব করলা ভাজিতে। এর জন্য আমি শুধু শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়ে দিতেছি। তো বোম্বাই মরিচটা হচ্ছে একটু পরে দিব, তাহলে ঘ্রাণটা খুব সুন্দর থাকে, কোনো ঘ্রাণ নষ্ট হয় না, এর জন্য একটু পরে দিব। তো এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে আর শুধু মরিচ দিয়ে বাগারটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে করলাটা দিয়ে দিচ্ছি। তো মাটির চুলা রান্না করতেছি, দেখুন মাটির চুলা রান্না খেতে অসম্ভব মজার হয়। তো করলাটা দেওয়ার পর হচ্ছে আমি লবণটা দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে রেখে দিব। তো আমাদের আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অনেক অনেক ভালো রাখছে, যাই খাইতেছি চারটা ডাল ভাত খেয়ে চলতেছি। তো ওরা যারা পানির ভিতরে আছে তাদের তো একদম করুণ অবস্থা, তারা নিজের জীবনের চিন্তা করে বাঁচতেছে না, খাবার তো দূরের কথা, মানে কিভাবে থাকবে কি করবে, কত কিছু নষ্ট হয়ে গেছে এরকম চিন্তা ভাবনা। তো ওগুলো দেখলে খুবই খারাপ লাগে, কি আর বলবো। তো মানুষ অনেক অনেক করতেছে ওদের জন্য, সব জায়গা থেকে সাহায্য দিতেছে যে যা পারতেছে। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে মুরগিটা রান্না করব। তো মুরগি রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর হচ্ছে মশলা মশলা সবই দিয়ে দিব। তো এই মুরগিটা হচ্ছে পালের মুরগি। তো আমার পালে মাশাআল্লাহ দিলে অনেকগুলো মুরগি হয়েছে। তো এগুলো এক মানে খেয়ে ইয়া করতে হবে, কমাইতে হবে। তো আরও ছোটো ছোটো বাচ্চা আছে, আরও 3-4টা ডিম দিয়ে বসাই দিয়েছি, ওইগুলো বের হবে। তো এর জন্য একে একে খাইতেছি। তো আকাশের আব্বু বলল যে ডিম পারে মানে পারবে, তো ওই রকম মুরগি খেতে অনেক ভালো লাগে। তো এই কথা বলার পর হচ্ছে আমি মুরগিটা ধরলাম। তো মুরগি তো খাওয়ার জন্যই পালতেছি, তো বলছে যেহেতু মুরগিটা জবে দিয়ে দিলাম, কারণ হচ্ছে মানুষ যে কোনো জিনিস ইয়া করলে ওটা যতটুকু সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করতে হয়, কারণ আপনি এখন আছেন আর একটু পর নাও থাকতে পারেন, কালকে বলতে কোনো কথা নেই। তো আসলে এই প্যাডের ভিতরে যে মুরগিটার ডিম থাকে, ওই ডিমওয়ালা মুরগি খেতে অনেক মজার হয়। এই জন্য মুরগিটা ইয়া করে জবে দিয়ে দিলাম। আর হচ্ছে পেটের ভিতরে একটা ডিম পাইছি, একদম সাদা হয়ে গেছে ডিমটা, মানে পারতো। তো ওই ডিমটা হচ্ছে পেটের ভিতর ছিল, আর ছোট ছোট ডিম। তো ডিমগুলো আমি মুরগিটা জবে দিয়ে মাংসটা ধুয়ে তারপর রেখে দিয়েছিলাম। তো ডিমগুলো কেমন যেন আস্তে আস্তে গইলা গেছে, অনেকগুলো ডিম ছিল।
তো ডিমগুলো গলানোর পরে হচ্ছে আবার মাংস আমি 2-3টা ধোয়া দিয়ে আবার হচ্ছে রান্না করতে নিয়ে আসছি, কারণ ডিম গললে মাংসটা অনেক কেমন যেন হয়ে যায়, ঘোলা ঘোলা সাদা সাদা কেমন যেন হয়ে যায়। তো ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিম অনেক, এই যে তো আরও বড় সাইজের ডিম ছিল, তো এগুলো হচ্ছে গইলা গেছে। তো এই যে মশলা দিয়ে আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর কি, মিক্স করে নিচ্ছি। তো একটু পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি আর একটু ইয়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এটা হচ্ছে দেশি মুরগি, তো একটু সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য একটু বেশি করে জাল করে নিতে হবে, ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দুইটা খাওয়া হয়েছে, তো এটা রান্না করতেছি। আর হচ্ছে একে একে দুই এক মানে একদিন পরে পরে একটা একটা করে আরও অন্তত 5-6টা আছে খাওয়ার মতো, তো ওইগুলো খেয়ে ফেলবো। তো আর কিছুটা আর যে কয়টা থাকবে ওই কয়টা পালবো। তো আস্তে আস্তে যেটা বড় হইতেছে ওটাই মানে খাইতে হবে। আর চারোদিকে কেমন যেন শিয়ালে পানি বাড়ছে, শিয়ালে ইয়া করে মুরগিগুলো নিয়ে যায়। আমার দুইটা মানে বেশি ছোটো না বেশি বড় না, তো ওই সাইজের দুইটা মুরগি নিয়ে গেছে শিয়ালে। এই যে দেখতেছেন একটা ডিম, তো ওই যে দুইটা ডিম রয়েছে আর সবগুলো ডিম গইলা গেছে। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো মাংসটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঝোলের পানিটা দিচ্ছি। তো মাংসটা যেন কষানো সময় অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় রান্না করার শেষ পর্যায়ে এসে গেছে। এখন হচ্ছে আমি আর একটু জাল করে চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখুন আমার মাংস রান্না করা শেষ। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।